প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি, অনেক কষ্ট।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা। দেশের বাড়ি কোথায় আপনার?
হুম। দেশের বাড়িটা ভাইয়া যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ। কি করেন আপনি?
কি কর্ম, গরিব মানুষ, বাবা মা নাই, সৎমার ঘরে আছে, অনেক কষ্ট। মানুষের বাড়িতে কাজ কাম করি, খাই। একটা ছোটো বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে কাজ করি। স্বামীটা ফেলে দিয়ে আরেকটা বিয়ে শাদী করছে ভাই, অনেক কষ্টের মাঝে আছি।
অনেক কষ্টের মাঝে আছেন। ইউটিউবে কেন আসছেন?
হুম। এইটুকু আইছি যে একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে। অনেক কষ্টের মাঝে আছে বলে আইছি যে ভাই আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিব। আমি এরকম একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, এই কারণেই আইছি।
আচ্ছা আচ্ছা। আপনি কিভাবে জানলেন যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়? কে বলছে আপনাকে?
কিভাবে জানলাম, অনেক মানুষের ভিডিও করে দেখি, মানুষের মুখে শুনি। তো আমাদের পাশের বাড়ির একটা আপাও করছে, তাই আপা বললো যে আপনি একটা ভিডিও করেন, যদি ভাগ্য থাকে, নসিবে থাকে, তাহলে অবশ্যই আপনি পাইবেন, জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার যে স্বামী, স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে,
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বা বাচ্চার বয়স চলে কত আপনার?
বাচ্চার বয়স চলতেছে তিন বছর।
তিন বছর। এখন ইউটিউবে আসছেন সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
আমি আইছি ভাইয়া সাহায্য সহযোগিতার লিগে না, আমি চাই একটা মনের মানুষ।
মনের মানুষের জন্য।
হ্যাঁ ভাইয়া,
সে যদি বয়স্ক হয়, নামাজি হয়।
নামাজি হইলে আরো ভালো, মুসলমান নামাজ কালাম পড়লে ওইটাই তো আমি চাই যে একটা নামাজ কালামি লোক হোক, যেরকমই হোক, যা আমাকে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, যে আমার পাশে থাকবে সবসময়, বয়স্ক হোক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই খাদিজা আপু রিয়েল একজন অসহায় মানুষ, রিয়েল একজন অসহায় মানুষ, কালীগঞ্জের মেয়ে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। উনি জানতে পারছে যে ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাওয়া যায়। তো আপনারা ওনার পাশে থাকবেন বা যোগাযোগ করতে যদি চান, ওনার নাম্বারটা হচ্ছে zero one three two five four nine eight seven double eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three two five four nine eight seven double eight. এই নাম্বারটা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহায়তা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।